ব্রিটিশ সিটিজেনশিপ পাওয়া বাংলাদেশি সহ অনেকের সারা জীবনের স্বপ্ন সেই স্বপ্ন এখন ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে ব্রিটিশ সরকারের নিত্য নতুন আইনে সম্প্রতি যুক্তরাজ্যের সংসদে পাশ হয়েছে নতুন একটি আইন যা জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে পুনর্বহাল হওয়া রোধ করবে ডিপ্রাইভেশন অব সিটিজেনশিপ অর্ডার্স অ্যাক্ট টু নামের এই আইনটি গত সাতাশ অক্টোবর রাজকীয় অনুমোদন পেয়েছে আইনটি বলবত হওয়ার ফলে এখন থেকে যাদের নাগরিকত্ব বাতিল করা হয়েছে তারা প্রাথমিক আপিলে জিতলেও আপিল প্রক্রিয়ার সব ধাপ শেষ না হওয়া পর্যন্ত সিটিজেনশিপ ফিরে পাবেন না এই আইনটি মূলত ফেব্রুয়ারি দুই সালে দেওয়া যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের এক রায়ের ফাঁক ফোকর বন্ধ করেছে আদালত রায় দিয়েছিল কেউ যদি নাগরিকত্ব বাতিলের বিরুদ্ধে প্রাথমিক আপিলে যেতে তবে তারা নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে ফিরিয়ে দিতে হবে ইভেন যদি সরকারের আরও আপিল করার সুযোগ থাকে এই আইনি জটিলতা সরকারকে নিরাপত্তা হুমকি বিবেচিত ব্যক্তিদের যুক্তরাজ্যে প্রবেশ বা মুক্তি দিতে বাধ্য করছিল নতুন আইনের ফলে এখন সরকার এমন ব্যক্তিদের আটক অবস্থা থেকে মুক্তি না দিয়েও আপিল প্রক্রিয়া শেষ করতে পারবে যদি তারা জাতীয় নিরাপত্তা বা জননিরাপত্তার জন্য হুমকি হয়ে থাকে অর্থাৎ আপিল চলাকালীন সময়ে এসব ব্যক্তিকে যুক্তরাজ্যে প্রবেশের সুযোগ না দিয়েও আইনগত প্রক্রিয়া চালানো যাবে জানা যায় আইনটি আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে কোন ব্যক্তি এখন আর অন্য নাগরিকত্ব ত্যাগ করে নিজেকে একমাত্র ব্রিটিশ নাগরিক হিসেবে উপস্থাপন করতে পারবে না কারণ আগে এমনটি করলে তাদের ব্রিটিশ নাগরিকত্ব পুনরায় বাতিল করা সম্ভব হতো না এতে তারা রাষ্ট্রহীন হয়ে যেত এবং যুক্তরাজ্য তাদের বহিষ্কার করতে পারত না স্বরাষ্ট্র দপ্তরের তথ্যমতে দুই থেকে দুই সাল পর্যন্ত প্রতি বছর গড়ে বারো জনের নাগরিকত্ব জনস্বার্থের ভিত্তিতে বাতিল করা হয়েছে এসব সিদ্ধান্ত সাধারণত নেওয়া হয় যখন ব্যক্তির আচরণ বা কর্মকাণ্ড যুক্তরাজ্যের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায় উল্লেখ্য যে আইনটি আশ্রয় ও মানবাধিকার আপিল প্রক্রিয়ার মতো একই কাঠামো অনুসরণ করছে যেমন কেউ আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যানের বিরুদ্ধে আপিল করলে সব ধাপের আপিল শেষ না হওয়া পর্যন্ত তাকে আশ্রয় দেওয়া হয় না দুই ধারা সংক্ষিপ্ত এই আইনটি নাগরিকত্ব বাতিলের কারণ বা আপিলের অধিকার দুটোর কোনটি পরিবর্তন করেনি শুধু আপিল প্রক্রিয়া চলাকালীন সময়ে নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে পুনর্বহালের পথ বন্ধ করেছে যাতে জাতীয় নিরাপত্তা কোনোভাবেই বিঘ্নিত না হয় তবে এই নতুন ডিপ্রাইভেশন অব সিটিজেনশিপ অর্ডার্স অ্যাক্ট টু নিয়ে ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে কেউ একে জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখছেন আবার কেউ বলছেন এই আইন ভবিষ্যতে অভিবাসী ও দ্বৈত নাগরিকদের জন্য শঙ্কার কারণ হতে পারে লন্ডনের টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা কামাল আহমেদ বলেন জাতীয় নিরাপত্তার বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ যদি কেউ দেশের জন্য হুমকি হয় তার নাগরিকত্ব থাকা উচিত নয় আইনটি সরকারের হাত শক্ত করবে এতে সাধারণ মানুষও নিরাপদ থাকবে